হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এরকম একটি হাতার মোহরি ডিজাইন তৈরি করে দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো এরকম কুচি দিয়ে হাতার ডিজাইন তো কিভাবে কাটিং অ্যান্ড সেলাই করব সে ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি হাতার কাপড় নিয়েছি, আমি কেটে রেখেছি এবং মাপটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে সাড়ে নয় ইঞ্চি টোটাল কাপড় নিয়েছি হাতার লম্বার জন্য। তো এটা শুধু উপরের অংশের জন্য এবং নিচের অংশের জন্য আমি এখানে কুচি দিব। কুচি দিয়ে তো এরকম করে কুচি দিয়ে নিচের অংশে আমি লাগিয়ে নিব। তো এটা লম্বা দিয়েছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন এখানে আমি সাড়ে সাড়ে ছয় ইঞ্চি লম্বা দিয়েছি। এখানে আমার সেলাইয়ের জন্য যাবে এবং ভাঁজ দিয়ে আরেকটা সেলাইয়ের জন্য কাপড়টা চলে যাবে। তো দেখুন আমি দুই নিয়মে আমি এটা শেখাবো। আপনারা চাইলে এখানে ফোলা টাইপের হাতাটা দিতে পারেন বা আপনারা চাইলে নিচেরটা স্কিপ করতে পারেন। তো প্রথমে আমি কাপড়টাকে জয়েন দিয়ে নিব এবং সাথে কুচি দিয়ে নিব। এইভাবে একসাথে জয়েন প্লাস কুচি দুইটাই দিয়ে নিব। তো আমি কাপড়ের নিচের অংশটা, হাতার নিচের অংশটা আমি ভাঁজ দিয়ে সেলাই করলাম না, কুচি দেওয়ার পরে আমি সেলাইটা করব। তো নতুনদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমার কাপড় শর্ট ছিল, তো আমি অফ ক্যামেরায় কাপড়টা জয়েন দিয়ে নিচ্ছি আরও কাপড়। তো দেখুন হয়ে গিয়েছে আমার কুচি দেওয়া সেই হাতার, অনেক কুচি হয়েছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে আপনারা চাইলে ফুলকো হাতা দিতে পারেন, নিচে নিচে আরও একটা কাপড় জয়েন দিয়ে এভাবে এরকম জয়েন দিয়ে আপনারা চাইলে দিতে পারেন। তবে আমার মনে হয় এমনিতেই বেটার ছিল, এজন্য আমি জয়েন দিলাম না, আমি এভাবেই রাখবো। তো নিচের যে বর্ডার লাইন সেটা আমি ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে দিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তার প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে। তো দেখুন আমার সেলাই প্রায় হয়ে গেছে।
তো পুরো অংশটি অনেক কুচি হয়েছে এখানে। আপনারা চাইলে দুইভাবেই এটা সেলাই করতে পারেন। হাতার মুহুরির ডিজাইন আপনাদের যেটা ভালো লাগে সেভাবেই করবেন। তো দেখুন আমার সেলাই করা শেষ, এখন আমি জয়েন দিয়ে নিব। তো আমার জয়েন দেওয়ার পালা এখন। তো হাতার যতটুকু মাপ আছে ততটুকু রেখে আমি তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। Thank you for the watching.